দর্শক, পূর্বের ভিডিওতে যেমন বলেছিলাম ঠিক একই কথা, যে এই যে যেখানে আমি দাঁড়িয়ে আছি এটা একটি জঙ্গল, মানে ছোটখাটো একটি ঝোপঝাড় আর কি, যেখানে বেশ কিছু গাছ আছে যেগুলো আমরা অনুপযোগী গাছ বা অপ্রয়োজনীয় গাছ হিসেবে চিনি। কিন্তু আসলেই কি তাই? আসলে কিন্তু তাই নয়। এই গাছটি যে দেখতে পাচ্ছেন, এই যে হলুদ কালার সুন্দর ফুল, এই গাছগুলো সাধারণত আমাদের রাস্তার পাশে অনেক আমরা দেখি। দেখতে অনেকটা কৃষ্ণচূড়া গাছের ফুলের মতো, কিন্তু যদি এটা কৃষ্ণচূড়া গাছ না, বাট ওই কৃষ্ণচূড়া গাছেরই একটা জাতি। এটাকে বাংলাদেশে নাম বলা হয় বন চাকুন্দা বা চাকুন্দা শাক। এই গাছের আশ্চর্যজনক কিছু ঔষধি গুণাগুণ রয়েছে। যেমন এই গাছটি চর্মরোগ নিয়ন্ত্রণের জন্য ব্যাপক ভূমিকা পালন করে, হজমে সহায়ক, তারপরে ডায়াবেটিস নিয়ন্ত্রণে, চোখের উপকারে কাজে লাগে এবং বাত ও জয়েন্টের ব্যথায় খুব ভালো কাজ করে। প্লাস এই গাছের আরেকটি উপকারী গুণ রয়েছে, সেটা হচ্ছে এটি রক্ত পরিষ্কার করে খুব ভালোভাবে। যদি এই গাছগুলো আমি খেতে বলবো না আপনাদেরকে কখনোই, আর এই গাছগুলো থেকে আসলে আয়ুর্বেদিক বিভিন্ন ঔষধ এবং চিকিৎসা তৈরি হয়, যার মাধ্যমে আমরা আমাদের বিভিন্ন রোগ ব্যাধির সমাধান পেয়ে থাকি।